শেখ হাসিনার কাছে দেশনায়ক তারেক রহমান একটা নাইটমেয়ারের মতো। উনি মাঝে মধ্যে মনে হয় যে স্বপ্নেও ঘুম থেকে উঠে তারেক রহমান তারেক রহমান বলে চিল্লায় ওঠেন যে আমার কি হয়ে গেল।
এই ফ্যাসিস্ট হাসিনার নির্দেশে যে যেখান থেকেই রায় দিক না কেন, এই রায় জনগণের মতের প্রতিফলন হতে পারে না।
শুধু বিএনপির নেতাকর্মী না, আপনি এখন একজন রাস্তার রিক্সা চালক, একজন মুদি দোকানদারের কাছে যান, দেখবেন যে তারাও তারেক রহমানের নেতৃত্বে ইতোমধ্যে তারা কিন্তু উজ্জীবিত এবং তারেক রহমানের নেতৃত্ব মেনে নিয়েছে।
ওনার যে প্রথম ব্যারিয়ার তারেক রহমান, ওনার যে নাইটমেয়ার এটা হচ্ছে তারেক রহমান। এখন উনি তো চাবেই তারেক রহমানকে কিভাবে আটকে রাখা যায়। তারেক রহমান যে সিদ্ধান্ত দিবে আমরা সরাসরি যদিও না পাই, কিন্তু ভিডিও বার্তা থেকে শুরু করে আমাদের ফেসবুক, আমাদের যে নিজস্ব মাধ্যম আছে ওইটা থেকে আমরা সরাসরি সাথে সাথে পাবো বলে আমরা বিশ্বাস করি।
ওনার লিগাসি আমরা যারা ধারণ করছি, লালন করছি, একদম মিছিলের শেষ কর্মী থাকলেও শেখ হাসিনা ঠিক তাকে যেরকম ভয় পাচ্ছে, আমাদেরকেও ওই রকম ভয়ই পাবে।
খুব শীঘ্রই সারা বাংলাদেশে গণ আন্দোলনের মাধ্যমে এই সরকারকে গণপদত্যাগে বাধ্য করে একটি গণতান্ত্রিক সরকার পূর্ণ প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা রাজপথ থেকে ঘুরে ফিরব ইনশাল্লাহ।
প্রতিটি জনগণের কথাই দেশনায়ক তারেক রহমানের কথা, প্রতিটি জনগণের কথার প্রতিধ্বনি তার মুখ থেকে আসে। সুতরাং কোনো মিডিয়ার দিকে তার বক্তব্য মুছে ফেললেই তারেক রহমানের বক্তব্য মুছে ফেলা যাবে না। প্রতিটা জনগণের ভাষাই দেশনায়ক তারেক রহমানের ভাষা। আঠারো কোটি মানুষের ভাষা নিয়েই তারেক রহমান বক্তব্য দিয়ে যাচ্ছে এবং ইনশাল্লাহ কোনো না কোনো মাধ্যমে বাংলাদেশের জনগণ তথা বিশ্বের জনগণের কাছে তার ভাষা, তার বক্তব্য পৌঁছে যাবে। এই ফ্যাসিস্ট হাসিনার নির্দেশে যে যেখান থেকেই রায় দিক না কেন, এই রায় জনগণের মতের প্রতিফলন হতে পারে না। জনগণ এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় জননেতা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্ব ঐক্যবদ্ধ। তার নেতৃত্বেই এদেশের জনগণ আজ রাজপথে নেমে এসেছে এবং এই সরকারের পতন ঘটিয়ে আগামী দিনে সুন্দর স্বপ্নের বাংলাদেশ গড়বে এই প্রত্যয় নিয়ে আমরা রাজপথে আছি। ইনশাল্লাহ আমরা কামিয়াব হব এবং সফল হব।
জাতীয়তাবাদী রাজনীতিতে রাজনীতির মূল প্রতীক হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বর্তমান প্রজন্মের দেশনায়ক জনাব তারেক রহমান। এবং আপনারা দেখেছেন যে বরাবরই টার্গেট করা হচ্ছে জিয়া পরিবারকে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে আদালত থেকে একটা মিথ্যা বানোয়াট রায় দিয়ে ম্যাডামকে কারাবন্দী করা হয়েছে। দেশনায়ক জনাব তারেক রহমানকে টার্গেট করা হয়েছে, তার নামে দুইটা মামলায় রায় রায় প্রদান করা হয়েছে। এবং সর্বশেষ কিছুদিন আগে আমরা দেখলাম দেশনায়ক জনাব তারেক রহমানের পাশাপাশি ওনার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমানের নামেও একটা বানোয়াট এবং মিথ্যা রায় প্রদান করা হয়েছে। বেসিক্যালি সরকারের মেইন টার্গেট হচ্ছে জিয়া পরিবার, এবং জিয়া পরিবারের থেকে যেই পরবর্তীতে রাজনীতিতে নেতৃত্বে আসবে, আওয়ামী লীগ যদি ক্ষমতায় থাকে তারা তাকেই টার্গেট করবে। এইখানে হচ্ছে যে টার্গেটটা হচ্ছে জিয়া পরিবার এবং বাংলাদেশের অপোজিশনকে দমন করা। এখন দেশনায়ক তারেক রহমানের যে নেতৃত্ব, সেটা হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একেবারে আপাদমস্তক সবাই যেমন মেনে নিয়েছে, এটা বাংলাদেশের ষোলো কোটি, সতেরো কোটি, আঠারো কোটি মানুষ আমরা যাই বলি সবাই এটা টপ টু বটম মেনে নিয়েছে। বাংলাদেশের বিকল্প যেমন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যেমন বিকল্প নেই, ঠিক তেমনি বর্তমান রাজনীতিতে দেশনায়ক জনাব তারেক রহমানের কোনো বিকল্প নেই। এবং এবং এটা আওয়ামী লীগ ফিল করে, আওয়ামী লীগ ফিল করে যে তারেক রহমানের অল্টারনেটিভ নেই। তিনি যেভাবে দলকে সুসংগঠিত করেছেন এবং যেভাবে তিনি নেতৃত্ব দিয়ে দিচ্ছেন এবং ভবিষ্যতে দিবেন, ওনার যে কর্মপরিকল্পনা সেটা নিয়ে সরকার ভীত। এবং শেখ হাসিনার কাছে দেশনায়ক তারেক রহমান একটা নাইটমেয়ারের মতো। উনি মাঝে মধ্যে মনে হয় যে স্বপ্নেও ঘুম থেকে উঠে তারেক রহমান তারেক রহমান বলে চিল্লায় ওঠেন যে আমার কি হয়ে গেল, ঠিক আছে। কারণ হচ্ছে যে আপনি একটা জিনিস চিন্তা করেন যে আপনার শেখ হাসিনা হচ্ছে একজন রাষ্ট্রপতির, ওনার শেখ মুজিবুর রহমান প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু তারেক রহমানের এক বাংলাদেশে এবং দক্ষিণ পূর্ব এশিয়ার ভিতরে একমাত্র নেতা যার রক্তের ভিতরে হচ্ছে যে একজন সাবেক প্রেসিডেন্ট এবং সাবেক প্রধানমন্ত্রীর রক্ত রয়েছে। হ্যাঁ, এরকম রেয়ার এক্সাম্পল কিন্তু বাংলাদেশের রাজনীতিতে না, টোটাল বিশ্ব রাজনীতির ইতিহাসে এরকম বিরল। আপনার একেবারে পিতা হচ্ছে রাষ্ট্রপতি, মাতা হচ্ছে প্রধানমন্ত্রী, এরকম লিডারশিপ আপনি টোটাল পৃথিবীতে পাবেন না। কারণে আপনার বলতে হবে, এবং তারেক রহমান আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন এবং আমরা ওনাকে খুব কাছে থেকে যেভাবে দেখেছি সেভাবে হচ্ছে যে একজন লিডার যেরকম হওয়া উচিত, দেশনায়ক তারেক রহমানের ভিতরে তার প্রত্যেকটি গুণাবলী আছে। আমাদের দলের এক এক মানে একেবারে তৃণমূল পর্যায়ের একজন একজন নেতাও যদি অসুস্থ হন, সারা বাংলাদেশ ঘুমাচ্ছে কিন্তু উনি জেগে আছেন। উনি ফোন দেন ডাক্তারদেরকে যে ওই আমার কিন্তু ওই টেকনাফের ওই নেতাকর্মী কিন্তু অসুস্থ হয়েছে, সে কিন্তু আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত হয়েছে, খোঁজ নেন, যান। এটা তারেক রহমানের নেতৃত্ব। তারেক রহমানের নেতৃত্বের বিকল্প এদেশে বর্তমান সময়ে নেই, এটা কোনো রাজনৈতিক দলেই নেই। তো হাইকোর্ট তো এখন স্বাধীন না, হাইকোর্টের রায়ও কোনো, হাইকোর্ট তো শেখ হাসিনাকে পাগল বলে রায় দিয়েছিল, এই হাইকোর্টই তো শেখ হাসিনাকে পাগল বলে রায় দিয়েছিল, রং হেডেড বলে রায় দিয়েছিল না, রং হেডেডের বাংলা তো পাগল। তো হচ্ছে যে হাইকোর্টের যে রায় দিয়েছে সেই রায় বর্তমানে বিচার বিভাগ স্বাধীন না। বিচার বিভাগ যখন স্বাধীন হবে তখন তারেক রহমানকে হাইকোর্ট হিরো হিসাবে ঘোষণা করবে। আমরা যেটা মনে করি আমাদের হিরো দেশনায়ক তারেক রহমান, এবং হাইকোর্ট থেকেই জাতীয় হিরো হিসাবে দেশনায়ক তারেক রহমান হাইকোর্ট থেকেই ঘোষিত। বিএনপির রাজনীতিতে কোনো প্রভাব তো ফেলবেই না। আমরা এইসব হাইকোর্টের যেই রায় দিয়েছে এই রায়ই আমরা মানি না, আমরা তো প্রত্যাখ্যান করেছি এই রায়, এবং এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী এই রায়কে প্রত্যাখ্যান করেছে।
যদি মনে করেন যে শুধু বিএনপির নেতাকর্মী, শুধু বিএনপির নেতাকর্মী না, আপনি এখন একজন রাস্তার রিক্সা চালক, একজন মুদি দোকানদারের কাছে যান, দেখবেন যে তাও তারেক রহমানের নেতৃত্বে ইতোমধ্যে তারা কিন্তু উজ্জীবিত এবং তারেক রহমানের নেতৃত্ব মেনে নিয়েছে। এই অবৈধ ভোটবিহীন নিশিরাতের যে সরকার, সেই সরকার যদি মনে করে যে তার ফরমায়েশি আদালতের মাধ্যমে কোনো রায়ের মাধ্যম দিয়ে জনাব তারেক রহমানের এই গণতান্ত্রিক আন্দোলনকে বাধাগ্রস্ত করবে, তাহলে এটা ভুল ভাববে। কারণ জনগণ তারেক রহমানের সাথে আছে, জিয়া পরিবারের সাথে আছে। সুতরাং জনগণ ব্যতীত তারেক রহমানের এই অবস্থান থেকে সরানোর কোনো জায়গা নেই। সুতরাং হাসিনার এই অবৈধ আদালতকে দিয়ে তারেক রহমানকে বিতর্কিত করার সেই মানে অতীতেও যেটা করেছে বর্তমানে সেটা সফল হবে না, আমরা তৃণমূল নেতাকর্মী এটাই মনে করি। পঁচাত্তরের সাতই নভেম্বরের পরবর্তী সময় থেকে সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে কিন্তু এদেশের জনগণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এদেশের জনগণের মানসপটে তার আবির্ভাব ঘটেছে। জনগণের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জনগণের ম্যান্ডেট নিয়ে এদেশের জনগণের জন্য দীর্ঘ সময় ধরে জনগণের যে আমাদের যে বাংলাদেশের আধুনিক ও স্বনির্ভর বাংলাদেশ, সেই স্বনির্ভর বাংলাদেশের রূপকার হিসেবে আমরা তাকে, আমরা না, বাংলাদেশের জনগণ তাকে স্বনির্ভর বাংলাদেশের রূপকার হিসেবে জানে এবং বাংলাদেশের ভিত্তিটা কিন্তু স্থাপিত হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে, যার পরবর্তীতে নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন, দীর্ঘ সময় ধরে আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্র পুনরায় যে গণতান্ত্রিক পথে যাত্রা, সেই যাত্রা শুরু হয়েছে এবং তার পরিক্রমায় আজকে কিন্তু আবার বাংলাদেশের গণতন্ত্রের পথ অবরুদ্ধ হয়েছে। সেই অবরুদ্ধ গণতন্ত্র পুনরুদ্ধারের ক্ষেত্রে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা যে আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে যে লড়াই সংগ্রাম চলছে, বাংলাদেশের মুক্তিকামী জনতা আঠারো কোটি জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে দেশনায়ক জনাব তারেক রহমান ইতিমধ্যে বাংলাদেশের জনগণের আস্থা অর্জন করে ফেলেছে। সুতরাং এই দীর্ঘ রাজনৈতিক পরিক্রমায় দেশনায়ক জনাব তারেক রহমানকে কোনোভাবে বাধাগ্রস্ত করার কোনো সুযোগ নাই। দু হাজার এক সাল থেকে দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যম দিয়ে জনাব তারেক রহমানকে বিভিন্নভাবে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে মিডিয়ায় এবং বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখির মাধ্যম দিয়ে তাকে বিতর্কিত করার চেষ্টা করেছে। কিন্তু আজকের পরিস্থিতি কি, বাংলাদেশের আঠারো কোটি জনগণ তাদের গণতন্ত্র পুনরুদ্ধারে তারেক রহমানের নেতৃত্ব মেনে নিয়েছে। তার মানে এই দীর্ঘদিনের যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র কিন্তু সফল হয় নাই। সুতরাং যত বাধা আসবে আমরা তত স্ফুলিঙ্গের মতো, আগ্নেয়গিরির মতো উত্তপ্ত হয়ে রাজপথে অবস্থান করব। আমাদের।
দেশনায়ক জনাব তারেক রহমান হচ্ছে বাংলাদেশের তৃণমূল রাজনীতির উনি একজন প্রবাদ পুরুষ এবং তিনি আমাদের মাঝে এবং সারা দেশে ঘোষণা করছেন একদম শেষ মিছিলের শেষ কর্মী থাকা অবস্থায় বাংলাদেশে এই ফ্যাসিবাদ বিরোধী লড়াই থামবে না। তার মানে ওনার ওনার নির্দেশনাই মানে ওনার ঘোষণাই দিতে হবে, ব্যাপারটি এমন নয়। ওনার পর্যায়ক্রমে আমাদের মাঝে যে ওনার নেতৃত্ব রয়েছে, ওনার লিগাসি আমরা যারা ধারণ করছি, লালন করছি, একদম মিছিলের শেষ কর্মী থাকলেও শেখ হাসিনা ঠিক তাকে যেরকম ভয় পাচ্ছে, আমাদেরকেও ওই রকম ভয়ই পাবে। এবং এই ভয় কতটুকু পাচ্ছে এটা মাপার তো কোনো প্যারামিটার নাই। তাদের একদম এই মুহূর্তে মসনদ ছাড়ার যে চিহ্ন সেটা প্রকাশ পাচ্ছে। তাদের ফেসিয়াল এক্সপ্রেশনও যদি আমরা দেখি, তাদের বক্তব্য যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে দেশের সাধারণ মানুষ একদম ক্লিয়ার, স্পষ্ট বুঝতে পারছে। দোহাই বারবার দেয় সংবিধান মানুষের জন্যেই, কিন্তু এই সংবিধানেই কিন্তু স্পষ্টভাবে রয়েছে মানুষের বাক স্বাধীনতা, মানুষের চলাফেরার স্বাধীনতা, মানুষের এই যে বাক স্বাধীনতা, মানুষের সমাবেশ করার স্বাধীনতা, রাজনীতি করার স্বাধীনতা, মুক্ত চিন্তা প্রকাশ করার যে স্বাধীনতা, এখানে তারা চরমভাবে ভয় পায়। যার কারণেই আর দেশনায়ক জনাব তারেক রহমান এই মুহূর্তে একদম ডানপন্থী চিন্তা বলেন, বামপন্থী চিন্তা বলেন, যে কোনো সব চিন্তার একটা সংমিশ্রণ বাংলাদেশি জাতীয়তাবাদকে সামনে রেখে উনি কিন্তু সমাবেশ ঘটাতে সক্ষম হয়েছেন। এই মুহূর্তে সমস্ত উল্লেখযোগ্য সমস্ত মত মতের মানুষ এক ব্যানারে চলে আসছে এবং এই ভয়েই তারা প্রতি মুহূর্তে তারেক রহমানের আতঙ্কে তারা আতঙ্কিত হচ্ছে।
আমরা যারা নতুন প্রজন্ম, আমরা উনি আমাদেরকে ঘোষণা দিয়েছেন, যেমন আমরা কিন্তু একাত্তরের মুক্তিযুদ্ধ দেখি নাই। একাত্তরে যখন মানুষ অন্ধকারচ্ছন্ন ছিল, নেতৃত্ব শূন্য ছিল, তখন উনার পিতা জাতীয়তাবাদের জনক আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি এদেশের অন্ধকারচ্ছন্ন মানুষকে নেতৃত্ব দিয়েছিলেন মহান মুক্তিযুদ্ধের, উনি ঘোষণা দিয়েছিলেন। তারপরে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে উনি ঘোষণা দিয়ে উনি নেতৃত্ব দিয়েছিলেন। ওনার নেতৃত্বে আমরা স্বৈরাচার এরশাদকে বিদায় করাই। ঠিক তেমনিভাবে নব্য স্বৈরাচার এই শেখ হাসিনার বিরুদ্ধে, এই গণতন্ত্রকে যিনি হত্যা করেছেন, সে এই নব্য স্বৈরাচারের বিরুদ্ধে আমরা দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সব শ্রেণী পেশার মানুষ আজ ঐক্যবদ্ধ। আমাদের লক্ষ্য একটাই, নতুন গণ আমাদের লক্ষ্য একটাই, গণতন্ত্রের বিজয়। এবং এই গণতন্ত্রের স্বার্থে, গণতন্ত্রের জন্য, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য আমরা দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আজ ঐক্যবদ্ধ। এবং আমরা বিশ্বাস করি খুব শীঘ্রই সারা বাংলাদেশে গণ আন্দোলনের মাধ্যমে এই সরকারকে গণপদত্যাগে বাধ্য করে একটি গণতান্ত্রিক সরকার পূর্ণ প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা রাজপথ থেকে ঘুরে ফিরব ইনশাল্লাহ।
আমাদের ভারতবর্ষের ইতিহাসের সংগ্রামের একজন প্রবীণ নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু, তিনি একটা কথা বলেছেন, give me blood I will give you a freedom country. এইখানে একটা ব্যাপার হচ্ছে, আপনি চিন্তা করেন, প্রত্যেকটা দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস রক্তে রঞ্জিত। যেই দেশ যত বেশি রক্ত দিয়েছে সেই দেশের স্বাধীনতা তত বেশি সমৃদ্ধ, তত বেশি উন্নত। এখন আমাদের এই দেশের সংগ্রাম, স্বাধীনতা সংগ্রামের জন্য দেখা যাচ্ছে এই ফ্যাসিস্ট সরকার আদালতের গাড়ে ক্যাঙ্গারু কোর্টে বন্দুক রেখে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেলে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে রায় দিয়েছে। কি রায় দিয়েছে? ওনার কোনো কথাবার্তা, ওনার কোনো বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা যাবে না। এখন একটা ব্যাপার আপনারা দেখেন, মানুষের ভালোবাসা হচ্ছে থাকে অন্তরে।
এটাকে অন্তর থেকে আপনারা কখনোই মুছে ফেলতে পারবেন না। আপনারা হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আমাদের নেতাকে মুছে ফেলতে পারেন, কিন্তু মানুষের হৃদয়ে যে তারেক রহমান নামে একজন আছেন তাকে কখনোই আপনারা মুছে ফেলতে পারবেন না। তারেক রহমান এদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ে আছে, আপনারা তা আঠারো কোটি মানুষের হৃদয় থেকে একটুও সরাতে পারবেন না, বরঞ্চ তারেক রহমানের জনপ্রিয়তা দিন দিন আরও বাড়বেই। একটা ব্যাপার হচ্ছে, আপনারা দেখেন, যত বেশি অত্যাচার, নিপীড়ন, নির্যাতন আসবে মানুষের মধ্যে, তত বেশি স্বাধীনতার সংগ্রামের সমৃদ্ধতা তত বেশি আসবে। আপনি যত বেশি রক্ত দিবেন, যত বেশি রক্ত রক্তের কথা বলবেন, তত বেশি আপনার স্বাধীনতার যে সমৃদ্ধ, যে স্বাধীনতার যে ইতিহাস, এটা আরও সমৃদ্ধ হবে। এই পৃথিবীতে যত স্বৈরা শাসক ছিল, কেউ কিন্তু তার যে অপোজিশনে যা যারা থাকে বা যারা ছিল তাদের কাউকেই কখনো রাজনীতি করতে দেয় নাই। তো আমাদের এই নব্য স্বৈরাচার তো আমাদেরকে রাজনীতি করতে দিবে না। ওনার যে প্রথম ব্যারিয়ার তারেক রহমান, ওনার যে নাইটমেয়ার, এটা হচ্ছে তারেক রহমান। এখন উনি তো চাবেই তারেক রহমানকে কীভাবে আটকে রাখা যায়, কিন্তু এদেশের মানুষ, এদেশের আঠারো কোটি জনগণ তারেক রহমানের সাথে আছে। তারেক রহমান যে সিদ্ধান্ত দিবে আমরা সরাসরি যদিও না পাই, কিন্তু ভিডিও বার্তা থেকে শুরু করে আমাদের ফেসবুক যে পেজ থেকে শুরু করে যেই সামাজিক যেই আমাদের মাধ্যম আছে, সরকারি মাধ্যম ব্যতীত আমাদের যে নিজস্ব মাধ্যম আছে, ওইটা থেকে আমরা সরাসরি সাথে সাথে পাবো বলে আমরা বিশ্বাস করি।